আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু সবাই ভালো আছি। তো কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি কিন্তু মোগলাই পরোটা বানাচ্ছি। তো এটা কিন্তু গতকাল রাত্রের ভিডিও। রাত্র প্রায় সাড়ে নয়টা দশটার মতো বাজে। তখন আমার মেয়েদের ইচ্ছে হইতেছে মোগলাই পরোটা খাইতে। তো আমি কিন্তু একদমই বানাইতে চাইতেছিলাম না, বলতেছিলাম যে না, এত রাত্র হয়ে গেছে, আমার কোনো ইচ্ছা নেই এগুলো এখন বানানোর। তো মেয়েদের জোড়াজোড়িতে বানাইতে হয়েছে আর কি। বলতেছে যে আজকে রাত্রে ভাত খাইতাম না যদি তুমি এটি না করে দাও। তো পরেও কিন্তু ভাত আর খায়নি, মোগলাই খাইছে। তো বাদ দিয়ে একরকম বানাই দিতে হয়েছে আর কি। তো মেয়ে কিন্তু, তো আমার বড় মেয়ে কিন্তু সুন্দর করে পেঁয়াজ মরিচ কাটতে ডিমটা ভালো করে মাখায় নিছে। আমি শুধু বেল্লাই করে দিছি আর আমার মেয়ে কিন্তু বাঁচতে দিছে। তো ওকেই দিছি যে তো তুমি বাজো, আমি রেডি করে দিই। তো যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন মনে করে। আপনার একটি লাইক কিন্তু আমার কাছে খুবই মূল্যবান, আপনার মতো আরও অনেকের কাছে আমার আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই তো এদিক দিয়ে কিন্তু মোগলাইগুলো বানানো হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছিল কিন্তু বানানো। তো রাত্রের বেলাতে আমরা মা মেয়েরা খেয়ে নিয়েছি। তো আমার কথা বা কাজকর্ম হয়তো বা অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পরের দিন সকালবেলা কিন্তু সবজি খিচুড়ি খাবো, তো সেই জন্য কিন্তু আমি কুকারের মধ্যেই খিচুড়িটা বসাই দিছি। তো এই জায়গায় কিন্তু চাল, ডাল, টমেটো, আলু, তারপর যত রকম মশলা আছে সব কিছু দিয়ে একবারে মাখায় জকায় বসাই দিছি আর কি। তো শীতকালে না এই সবজি খিচুড়িটা খাইতে খুবই ভালো লাগে। আর শীতকাল তো চলেই যেতেছে, সামনে গরম আসতেছে, তো নয়তো বা আর এত একটা ভালো লাগবো না। শীতকালে যে সবজিগুলো পাওয়া যায় গরমের দিন তো আর ওই সবজিগুলো পাওয়া যায় না, পাওয়া যায় না। আর এখন বারো মাসে সব সবজি পাওয়া যায়, কিন্তু স্বাদটা ওই রকম থাকে না আর কি। তো যারা যারা আমার ভিডিওতে আজকে নতুন, চাইলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। আর এই তো দেখেন এদিক দিয়ে কিন্তু আমার মা আসছিল, তো কদবেল নিয়ে আসছে। এগুলো কিন্তু আমার নানির বাড়ির আর কি, মামার মামা গাছের বেল। তো কদবেল মনে হয় না আমাদের কিনা খাইতে হয়, মামার বাড়ির গাছের বেল। বেল কিন্তু একেবারে শেষ। মা বলতেছিল যে বেল নাই, কিন্তু কই থেকে জানি পড়ছে। তোর মামি সবগুলো আর কি একসাথে করে পরে দিয়ে দিছে যে মায়ারা নিয়ে দিয়েন খাওয়ার জন্য। আর এদিক দিয়ে দেখেন আমি পুঁতে দিয়ে চেষ্টাছি ভাঙার জন্য, হাতে বস্তমে চেষ্টা করছিলাম আর কি, থেতলায় ভাঙার জন্য পারতাছিলাম না। তো এই তো এদিক দিয়ে কিন্তু বেলের ভর্তাটা রেডি করে নিছি। তো বেলের ভর্তা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে খাইতে। তো আপনারা কারা কারা বেলের ভর্তা খাইতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।
আর এই তো এদিক দিয়ে কিন্তু আমার মামনিটা সুন্দর করে ঘর মুছে নিতেছে। তো আমার যেহেতু ঠান্ডার সমস্যা আর কি, আমগো ফ্যামিলির সবারই জ্বর ঠান্ডার সমস্যা লাগিয়ে আছে অনেক দিন যাবৎ, কি আর বলবো। তো মেয়েও মুছে, আমিও মুছি, ঠিক নাই, এক এক সময় এক একজন যার ভালো লাগে সেই মুছে নেই। মেয়ে যখন অবসর পায় কাজ করে দেয় আমার সাথে সাথে। আর এই যে দেখতেছেন, এটা বলতে পারবেন আপনারা কি? তো আমি বললে দিই এটা কি, এটা হচ্ছে আর কি ফেস্তা বলে আমগো এদিকে। এই একটা লত গাছের মতো হয়, আবার মাটির তলাতেও হয়। তো এটা কিন্তু মাটির তলার ওইটা আর কি আমি লাগাইনি, আমার বড় বোন আসছিল যে ওই দিন, তো নিয়ে আসছে। তো পেস্তাগুলো কিন্তু ভালো করে একটু সিদ্ধ করে, হালকা একটু সিদ্ধ করে নিছি। তো নেওয়ার পর আবার সুন্দর করে বাজিয়ে নিতেছি। তো এখন কিন্তু এটা মাছ দিয়ে রান্না করব। তো খাওয়ার পর যেহেতু বয়স দিতেছি, তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছে খাইতে। তো আমার কাছে একরকম এই যে কচু রান্না করলে কীরকম লাগে ওই রকম লাগছে আর কি তরকারিটা। তো কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই তো তরকারিটা সুন্দর করে কষাই নিতেছি। কষাই নেওয়ার পর একটু ঝোলের পানি দিয়ে দিব, খুব বেশি একটা ঝোল রাখবো না আর কি, হালকা ঝোল দিয়ে রান্না করব। তো এই তো মাছ দিয়ে রান্না করছি, খুবই ভালো হয়েছে তরকারিটা খাইতে। তো আপনারা কারা কারা এই পেস্তার তরকারি খাইছেন জানাইবেন। আমি কিন্তু খুব বেশি একটা খাই নাই, মাঝে মধ্যে খুব কম সচরাচর। আর বিকেলে ছাদ থেকে কাপড় এনে একটু বাস করে রাখলাম।